So hi friend, welcome back to my channel. চলে আসলাম আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে। ছোট্ট না, ভিডিওটা বড়ই পোস্ট করবো তোমাদের সাথে। সেটা হচ্ছে গিয়ে ঠিক রাত বারোটার সময় আমার ভাইয়া চলে এসেছিলো আমাকে সারপ্রাইজ দিতে। এই যে আমার ভাই, এটা আমার ছোট ভাই আর আমার মা, দুজন মিলে ঠিক রাত বারোটার সময় আমরা শুয়ে পড়েছি। তখন এসছে মা কেকটা নিয়ে বলছে দরজা খোল, ভাই বলছে। ভাই দোকান থেকে কেকটা নিয়ে এসে নিয়ে এসে বাইরে রেখে দিয়েছে। ফট করে মাকে বলছে চলো দিদির বাড়িতে যাই কেকটা কাটাতে। তো হ্যাঁ, তোমাদের একটা কথা বলি যে রক্তের সম্পর্ক থাকলেই যে সে মানে সেই সম্পর্ক ভাই বোনের সম্পর্ক একদমই না। এটাই বুঝলাম যে রক্তের সম্পর্ক থেকেও একটা বেশি মানে মায়ার হয়, বেশি ভালোবাসার হয়। তো ও আমাকে এত সারপ্রাইজ দিয়েছে। আর তোমাদের ওই যে আমি দেখো পুতুলটা দেখতে পাচ্ছ না পিছনে রেড কালারের, ওটা নিয়ে পরে বলছি, ওটাও আমাকে দিয়েছে ও আজকেই, মানে আমি আমাদের অ্যানিভার্সারির আগেই পেয়ে গেছি গিফটটা। এগারো তারিখ ও দুপুরবেলা আমাকে এটা সারপ্রাইজটা দিয়েছে। সেই ভিডিওটাও দেখবি আমি কতটা আনন্দ পেয়েছি। তো <coughs> সেটাই। তো দেখো আমি ওখানে কেক কেটেছি, কেক কেটে বাবাকে খাওয়ালাম। ভাই বলছে আগে বরকে খাওয়াতে হয়, তো <coughs> ওকে দিচ্ছি। তারপর বাবাকে বললাম বাবা তুমিও হা করো। তো বাবার আমার বর ভিডিও কলে রয়েছে, দুজন মিলে দেখলো। তো <coughs> ফার্স্ট অ্যানিভার্সারিটাই তোমাকে ছাড়াই কাটাতে হলো, আর কি বলবো। এটা নিয়ে একটু মনটা খারাপ, সে আর কি করা যাবে, মন খারাপ করে কি আর তাকে কাছে পাবো, তাই ভিডিও কলেই সেইটা বসিয়ে নিলাম। তো এখানে এখানে আমার বাবা, আমার বর, আমার দুটো জীবন এখানে রয়েছে। তো আমার মাও ছিল পাশে, পাশের বাড়ির একটা কাকাও ছিল, সবাই দেখছিল, আর আমি ওখানে সবাইকে কেকটা খাওয়াচ্ছিলাম। তো এটা তো তোমাদের ভিডিওতে দেখাচ্ছি, মানে এটা কল রেকর্ডিং করেছি তোমাদেরকে দেখানোর জন্য যে ভিডিও কলে কারা কারা ছিল, সেটাই তোমাদের সাথে দেখালাম। ওরা ওরকমভাবেই দেখেছে আমাকে ভিডিও কলে। না পেলাম আমার বাবাকে এত আনন্দের সময়, না পেলাম আমার বরকে। দুজনই ভালোবাসার মানুষ দুটোই আমার কাছে আজকে নেই, দুজনই দূরে। তো আমার শরীরটা এত খারাপ, কাশি তো কাশিতে আমি পুরো শেষ হয়ে যাচ্ছি, একদমই কমছে না। দেখো তার মধ্যেই ঠান্ডার মধ্যে স্প্রে দিয়ে আমাকে পুরো ভূত করে দিয়েছে আমার ভাইরা। মানে কি বলবো, আমার শাশুড়ি বলছে এরকম করিস না, ওর এমনি ঠান্ডা, ওই মা বলছে ওর ঠান্ডা এমনি শরীর ভালো না, এরকম করিস না, এই করে যাচ্ছিলো। বাট হ্যাঁ, খুব মজা হয়েছে, আমি আশা করিনি এরকম। তো সত্যি খুব মজা হয়েছে, খুব। তো আমি না বিয়ের পর কী পেয়েছি যদি আমাকে কেউ জিজ্ঞাসা করো, হ্যাঁ আমি এটা বলতে পারি, আমি শ্বশুরবাড়িতে হ্যাঁ সুখে আছি, আমার বরকে খুব ভাগ্য করে পেয়েছি, জোর গলায় বলতে পারি। কিন্তু তার থেকে আরেকটা জিনিস পেয়েছি আমার বরের জন্য, সেটা হচ্ছে কি এরকম একটা পরিবার, মানে আমার ওই মা বাবাকে আর আমার এই ভাই যে আমাকে সারপ্রাইজটা দিল।
তাদেরকে পেয়েছি, তাদের জন্য আজকের দিনটা এতটা পরিমাণ স্পেশাল হয়ে উঠেছে আমার কাছে। তো কি বলবো আর। তো এখানে আমার দেওর কি করছিল দেখো।
হ্যাঁ, আমি টাকা তুমি তোমার ক্যামেরা হেভি
তো এবার হচ্ছে কেক কাটার সময়,
কই
ভাই কি ক্যামেরা করবে?
কেক কাটার সময় দেখো আমি মানে গ্যাস লাইটটা কোনো মতে ধরছেই না ধরছেই না ফায়ারটা যে জ্বালাবে।
অমিত, অমিত
মুখ
শুনতে পাচ্ছি না, ডাকছে
তো
দেখাও, মুখ দেখাও।
তা ও ঠিক করে দেখাবি তো দা।
অনেক কষ্ট করে ফায়ারটা জ্বালানো হলো। তো তারপরে মানে অনেক কষ্ট করে, আর ওই যে পিছনে এবার
গ্যাস লাইট ধরে না।
ধরবেন না তো, ঠিক করে দেখা।
আমার পুতুলটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এই পুতুলটা যে গ্যাস লাইটটা ধরাচ্ছে মানে ফায়ারটা ধরাচ্ছে, ওই ভাই আমাকে এটা
হ্যাঁ
তাহলে এটা তো ভাইয়ের সারপ্রাইজ না, তোমার
দিয়েছে সারপ্রাইজ।
আমি
আমি মানে
অমিত মিস্ত্রি গিফট।
অমিত নিয়ে এসেছি, তো কেউ জানি না কি ও নিয়ে আমরা ঘুমাই পড়েছি।
পুরো অবাক হয়ে গেছিলাম। একটা সময় আমার পুতুলের জন্য কী তরপাতাম বিয়ের পরে, কারণ আমার বাবার বাড়িতে তোমরা অনেকেই দেখেছো আমার ফার্স্ট ব্লগগুলো যারা দেখো, আমার ঘরে দুটো পুতুল থাকতো, একটা পিঙ্ক কালার একটা রেড কালার, বাট দুটো পুতুলই পুরো শেষ একদম
আর আদর্শ।
তোমার টাকা বাঁচিয়ে দিল ভাই।
নেই। তো তারপরে এই যে দেখো পুতুল, দুটো পুতুল আমার খুব পছন্দের পুতুল। আমার যদি সবথেকে প্রিয় কিছু থাকে সেটা হচ্ছে কি পুতুল। আমার সারা ঘর জুড়ে পুতুল থাকবে, এটাই আমার সবথেকে আশা। আর আমি ভিডিওতে মানে ইয়ে ভয়েস দিতে পারছি না, এত পরিমাণ আমার কাশি হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। তো কী আর করা যাবে। তো দেখো এখন এটা ধরিয়ে দিচ্ছে ভাই। তো এখানে আমার ভাই পাশ থেকে বলছে হ্যাপি বার্থডে, আমি বললাম হ্যাপি অ্যানিভার্সারি বল, এরকমভাবে বলছি। খুব মজা হয়েছে আজকে রাতটা, খুব। শুধুমাত্র আমার ভাইটার জন্য আজকের দিনটা এতটা স্পেশাল হয়ে উঠেছে। তো কী বলবো আর, খুব স্পেশাল হয়ে উঠেছে আজকের দিনটা শুধুমাত্র আমার ওই ছোটো ভাইয়ের জন্য। অনেক thanks ভাই তোকে, তোর মতো ভাই অনেক ভাগ্য করে আমি পেয়েছি। এর থেকে আর বেশি বলে তোকে আমি ছোটো করবো না। তো বলে না রক্তের সম্পর্ক থেকে বেশি, হ্যাঁ তুই আমার খুব আপন হয়ে গেছিস, বিশ্বাস কর, খুব খুব মানে কি বলবো, এত সুন্দর একটা সারপ্রাইজ। আর তুই যে আমাকে এতটা ভালোবাসিস এটা আমি বুঝে গেছি, সেটা আমি আগেও বুঝতাম, বাট এখন আরও বুঝে গেছি যে তুই আমার মুখের হাসিটা কতটা পরিমাণ ভালোবাসিস। আর এখানে দেখো বাবাকে বলেছে হা করতে, বাবা ভিডিও কলে কীভাবে বদমাইশি করে হাঁটা করছে তোমরাই দেখো একবার। তো কী বলবো আর, এদের কিছু বলার নেই। তো আমি একদিকে কাশছি একদিকে মজা করছি, মানে কোনো কোনো দিক ছাড়বো না। আর ভাই হচ্ছে অমিতকে বলছে হা কর হা কর, নাহলে কিন্তু মুখের মধ্যে ফায়ার দিয়ে দেবো এরকম বলে বদমাশি করছে। আর এই যে আমি এখন মাকে কেক খাওয়াচ্ছি, মা বলছে আমি এই কেক পছন্দ করি না, বাট খুব ভালো কেকটা, হোমমেড কেক, মানে এত দারুণ কেকটা বলার বাইরে। কেকটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, কালকে আবার এটা সবাইকে দেবো, মিঠু দি ওরা সবাই আছে, সবাইকে দেবো। কেউ আমাকে খাইয়ে দিচ্ছে না, তাই আমি নিজে নিজেই ভাই কেকটা খেয়ে নিলাম। আর এই যে এখন কেকটা, আর এটাই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। টাটা আজকের মতো।